আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আমিও রান্নাঘরে চলে আসলাম। একটা রুটি ভাজতেছি আর চা বসিয়ে দিয়েছি। মার জন্য একটা রুটি, আর আমি আর সাইদুলের বাবা চা বিস্কিট খাবো। এই আমাদের সকালের নাস্তা। তারপরে যে বিস্কিটগুলো ঢেলে নিয়ে রুটিটা ভাজা হয়ে গেছে। তারপরে মা হালুয়া দিয়ে খাবে, এজন্য আজকে আর ডিম পোস্ট করলাম না। নাস্তা খেতেও বসে পড়লো মা। তারপরে সাইদুল বাবাকে বললাম, সে বলতেছে একটু পরে খাবে। তারপরে একটু পরে সাইদুলের বাবা আর আমি নাস্তা খেয়ে নিলাম। মাকে দিলাম হালুয়া পরোটা। এটা পরোটাই বলা চলে, এটা রেডিমেড পরোটা, কিন্তু আমি তেল ছাড়া ভাজি। তেল ছাড়া ভাজলে খুব সুন্দর ফুলে আর নরমও হয়। পরোটা দিলে একটু তেল তেলা ভাব থাকে। তারপরে যে চা খেয়ে নিলাম আমি আর সাইদুল বাবা বিস্কিট দিয়ে সকালের নাস্তা। সাইদুল বাবা তো চা খাওয়া হয়ে গেল, সে বেরিয়ে পড়তেছে। আমিও তার সাথে একটু বের হলাম চাটা নিয়ে। রোদ্রের মধ্যে দাঁড়িয়ে একটু চা খায়, আর সাইদুল বাবা চলে গেল দোকানে। চা খেতে খেতে দেখলাম ফুলটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আরও ফুটবে, আর একটু বড় হবে। আরও কলিও এসেছে, সেই কলিগুলোতে ফুল ফুটতেছে। একটা সাদা আর একটা একটু সাদা না হালকা গোলাপি, আর ওইটা লাল। তারপরে এই যে বাহির বাইরে হেঁটে হেঁটে চাটা শেষ করলাম। তারপরে আধা ঘন্টা পর সাইদুল বাবা চলে আসলো, একটা মুরগি কিনে নিয়ে আসলো। আজকে আজকে মুরগি গোস্ত রান্না করবো, এই জন্য মুরগি আর লেবু কিনে আনলো। সাইদুল বাবা চলে গেল দোকানে, আর আমি ঘরে চলে যাই। ভাবিও চলে এসেছে। ঘরগুলি একটু গুছিয়ে দিয়েছি। দুই মেয়ে তো দুই রুমে শুয়ে আছে, কি করব, ওরা ঘুম থেকে উঠতে দেরি হয়। তারপরে কোনো রকম ঘরটা গুছিয়ে ভাবি চলে এসেছে, ঘর ঝাড়ু দিয়ে মুছে নেবে, তারপরে মুরগি কেটে দিবে। আমি মুরগিটা রান্নাঘরে রেখে আসি। আর এই যে কুকুরটা এসে বসে আছে দেখো, রোদ পোয়াচ্ছে আমার মতন। ভাবি ঘর ঝাড়ু দিয়ে মোছাও হয়ে গেল, আর এখানে মুরগিটাও কেটে দিতেছে।
তারপর তো ঘন্টাখানিক বেজে গেল, আমার একটু খিদেও লেগেছে। সকালে একটু চা আর বিস্কিট খেয়েছি। তারপরে এদিকে দেখো মাইক বাঁধা হচ্ছে গাছের মধ্যে। আজকে আমাদের এখানে ওয়াজ ওয়াজ হবে, এই জন্য ওয়াজের জন্য মাইকগুলো বাঁধতেছে গাছের মধ্যে। আর আমি গতকালকে রোল ছিল সেটাকে ভাজলাম। তারপরে এই যে রোল নিয়ে খাটে বসে পড়লাম, রোদ্রের মধ্যে বসে বসে খাই। তিনটা ভেজেছি, সাবা সারাকে বললাম, ওরা উঠেছে অবশ্য, ওদেরকে বললাম ওরা এখন খাবে না, আমি একটা খাই। তারপরে ঘন্টা খানিক পর, এক ঘন্টা পর সাড়ে বারোটা বাজে রান্নাঘরে চলে আসলাম। ভাতটা বসিয়ে দিব। আর এই যে মুরগি গোস্ত কেটে ভালোভাবে ধুয়ে নিব, মুরগি গোস্ত রান্না করব, উস্তা ভাজি করব, ঘন ডাল রান্না করব, আর বাইং মাছ লবণদা রেখেছি, বাইং মাছ রান্না করব। এই দুপুরের মেনু। তাহলে রান্নাটা শুরু করে দেই। ও আরেক কথা, আজকে আমার চার নম্বর দেবর আসতেছে ঢাকা থেকে। হঠাৎ করেই সাড়ে বারোটা বাজে ফোন দিয়েছে যে সে আসতেছে মার সাথে দেখা করার জন্য। তারপরে মনে করলাম একটু মাছ নামাই। তারপরে এই যে ঘন ডালটা বসিয়ে দিলাম, ভাতও বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক ভাতটা। আর ছোটো ছোটো বাইং মাছটা লবণ মেখে রেখে দিয়েছি, ওটা সবার শেষে রান্না করব। কারণ আমি শুধু আজকে মুরগি গোস্তই রান্না করতাম, কিন্তু দেবর আসবো দেখে মনে করলো একটু বাইং মাছ রান্না করি। উস্তা ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় ডালটা হচ্ছে, এখন একটু ধনে পাতা দিয়ে দিব। ঘন ডাল তো দুইটা সিস হলে জালটা নিভিয়ে দিই, পরে তো আস্তে আস্তে অনেকটাই ঘ মানে ডালটা ফুটে যায়। এই যে ধনে পাতা দিয়েছি, একটু জাল দিলাম, তারপর বাটিতে বেড়ে ফেলি। ডালটা নামিয়ে মুরগি উস্তটা রান্না করব। তেলের মধ্যে আস্তা জিরাটা একটু ভেজে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হোক, ময় মশলা দিব। আর পাশের চুলায় তো উস্তা ভাজিটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে এখন বাইং মাছটাও বসিয়ে দিব। তারপরে তো ওই যে মুরগি গোস্তর জন্য পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন দিয়ে দিলাম, পানি দেওয়ার পর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আমার হাতে বানানো মশলা, যে মশলাটা আমি সবসময় মুরগি গোস্তর মধ্যে বা বিরিয়ানি বা যে কোনো গোস্তে দিয়ে খাই, সেই মশলাটা বানিয়েছে। তোমরা অনেকে বলো আপু এর পরিমাণটা, এই পরিমাণটা কেন বললি না, আমার এই জিনিসটা ইউটিউব থেকেই এই মশলাটা বানানো। তোমরা সার্চ দিলেই পাবা যে যে কোনো ঘরোয়া মশলা, তখন অনেক মশলাই দেখাবে। আমি এই মশলাটা ইউটিউব থেকেই দেখেছি, সেখান থেকে আমার বানানো, এজন্য আমি আমার পরিমাণ মতন করে দিয়ে বানাই। তারপরে এই যে ঘরে বানানো মশলাটা দিয়ে দিলাম। তোমরা ইউটিউবে সার্চ দিলে অনেক মশলার ই পাবা, রেসিপি পাবা, এটাও পাবা যে ঘরোয়া মশলা মাংসে দেওয়ার জন্য অনেক পদের মশলা রেসিপি পাওয়া যায়, আমি সেখান থেকেই শিখেছি। তারপর সব ময় মশলা দেওয়া হয়ে গেছে, লবণও দিলাম, ভালোভাবে কষিয়ে নেই মশলাটাকে।
মশলাটা কষানো হয়ে যাওয়ার পর মুরগি গোস্তটাও দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে কষিয়ে নে, যদি দরকার হয় আলুও দিব, কিন্তু এখন না, নতুন আলু তো একটু আর একটু কষিয়ে নে, তারপর একটু পরেই দিব। আর পানি যদি দরকার হয় দিব, তা না হলে দিব না, কারণ গোস্তের থেকে অনেকটাই পানি ছাড়বে, যেহেতু ভুনা ভুনা করব আলু দিয়ে। আর এই চুলায় তো পাশের চুলায় ভাজিটা হয়ে যাওয়ার পর বাইং মাছের মশলাটাও কষিয়ে নিয়েছিলাম। এখন বাইং মাছ আর আলু কষিয়ে নিয়ে কিছুক্ষণ, তারপরে পানি দিয়ে দিব নে। আর পাশের চুলায় দেখো গোস্ত থেকে কতটা পানি ছেড়েছে, আমি আর পানি দিই নেই। এখন এর মধ্যে আলু দিয়ে আস্তে আস্তে কষাতে থাকি। এই কষানোতে যদি পানি থাকে দরকার হয় দিব, তা না হলে দিব না। যেটুকু আঠালো মানে ঘন ঘন ঝোল রাখবো, যেহেতু পানি অতটা প্রয়োজন হবে না আমার মনে হয়। আর নতুন আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর আস্তে আস্তে কষালে এইভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আলুর ভিতরে মশলাটা ভালোভাবে ভিজবে। আর বাইং মাছটা তো কষাচ্ছি, একটু পরেই পানি দিব। তারপর তো বাইং মাছের পানিও দিয়ে দিয়েছিলাম, সাথে ধনে পাতাও দিয়েছি, শাক দিয়েছি, সবই দিয়েছি। এই বাইং মাছের তরকারি রেসিপি তোমাদের সাথে এর আগেও আমি অনেকবার ট্রাই করেছি, মানে দেখিয়েছি ট্রাই কি, এই জন্য আজকে আর দেখানো হলো না। আর পাশে চলে তো মুরগি গোস্তটাও প্রায় হয়ে গেছে, আমি একটু পরে নামিয়ে ফেলবো। দুপুরে রান্নাটাও কমপ্লিট করে ফেলাম। কি কি রান্না হলো? উস্তা ভাজি, টমেটো দিয়ে ঘন ডাল, মুসুরির ডাল, টমেটোর সালাদ, তারপরে বাইং মাছের ঝোল আলু দিয়ে, আর মুরগি গোস্তের ঝোল আলু দিয়ে। তারপরে তো দুপুরে খাবার খেতেও বসে পড়লো মা, রিপন ভাই আর আমার মানে সাইদুলের বাবা, এরা তিনজন খেয়ে নিতেছে। এই রিপন ভাই অনেক দিন পরে দেশে আসলো মার সাথে দেখা করার জন্য, সময় পায় না, শরীরটাও তেমন একটা ভালো থাকে না, আসতে পারে না। তারপর আজকে হঠাৎ করেই ফোন দিয়েছে সে আসবে, তো মার সাথে দেখা করার জন্য। তারপরে যে খেতেও বসে পড়লো। তারপরে চলে আসলো হাবিবুর। আজকে তো ওয়াজ, এই ওয়াজের মধ্যে সবসময় হাবিবুর ঢাকা থেকে আসে, অবশ্য ভাবি ওরা আসেনি। হাবিবুর প্রতি বছর এই ওয়াজের সময় আসবে, স্বাভাবিক দেশের ওয়াজ, ছেলেমেয়েরা না আসলে ভালো লাগে, ও তো অবশ্যই আসে। তারপরে ও তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিল, আমরাও খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু বের হলাম। ওয়াজের মধ্যে তো অনেক খাবারের দোকান বসে, তাই দেখার জন্য সাইদুল বাবা বলতেছে চল একটু হেঁটে আসি। এখন তো মানে বসা শুরু হয়নি ভালো মতন, আরও বসবে, সব ঠিকঠাক করতেছে। আমরা এই একটু ঘুরে আসলাম বিকেল দিক দিয়ে গিয়ে, তারপর সন্ধ্যার পরে আবারও যাবো রে, তখন তো দেখতে পারবো আরও দোকান বসেছে। সন্ধ্যা পরে লাইটিং করা থাকবে। এখানে অনেক দোকানই বসে এই ওয়াজের মধ্যে, অনেক খাবারের দোকান, খেলনার দোকান, অনেক কিছু বসেছে, তোমরা একটু দেখো।
হাঁটতে হাঁটতে চলে আসলাম যেখানে ওয়াজ হয়, আমাদের এই যে স্কুলের মাঠে ওয়াজ হয়। এই যে দেখো মেয়েদের জন্য এই সাইডে পর্দা দেওয়া বড় করে, এখানে বসে মেয়েরা শুনতে পারবে। আর এখানে ছেলেরা কত বড় জায়গা নিয়ে সুন্দর গেটটা অনেক সুন্দর করে সাজিয়েছে। বড় বক্তা আসবে, কিন্তু আমি তো আসতে পারবো না, আমরা দূরে থেকেই শুনবো। আমি অবশ্য এখানে এসে শুনি না, আমার বাসা থেকেই শোনা যায় ওয়াজটা। তারপরে এই যে দেখো চলে আসলাম সেই আবার খাবারের দোকানে, কত খাবার উঠেছে, চটপটি, ফুচকা, আর কি বলবো, তোমরা দেখতেই থাকো। তারপরে আচার দেখতে পেলে তো লোভ লাগে আচার খাওয়ার জন্য। তারপরে এই যে আচার কিনলাম, তেঁতুলের আচার, বড়ই আচার, দুই তিন পদের আচার কিনে তারপরে বাসায় চলে আসলাম। তারপর তো সন্ধ্যার পরে একটু চা নিয়ে বসলাম, গরম চা, শীতের মধ্যে চা খেতে ভালো লাগে। সারামণি আর আমি খেলাম। চাটা খেয়ে একটু বের হলাম, দেখি বাহিরের কি অবস্থা। বাহিরে তো ওয়াজ হচ্ছে।
হাঁটতে হাঁটতে গেটের সামনে চলে গেলাম, বাইরে তো লাইটিং হয়েছে দেখতে, তারপরে দেখলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। আর আজকে তো ঘরে বসেই ওয়াজ শুনবো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।